আচ্ছা দাঁড়াও না, তুমি আমারে রেডি হইতে কইলা, আমি রেডি হইলাম, এখন তুমি আমার কই লইয়া যাইতাছো?
আরে তুমি যাইতাছি কই তুমি জানো না?
কই না তো।
ওই যে সুহেল আছে না, তোমার ভাই সুহেল একটু আগে আমার ফোন দিছে, বলে ভালো মন্দ ফাঁক করতেছে আইন দুলা ভাই।
হ্যাঁ হুম হ্যাঁ তাই নাকি?
এটার লাগি তো না কইয়া তোমার লইয়া আয়া পড়ছি।
ও আচ্ছা, ও তুমি যে কিছু নিলা না, আমার বাইরের বাসায় যাইতাছি, মিষ্টি কই, ফল মার্কা কই?
আরে রাখো তোমার মিষ্টি, বহুত মিষ্টি, আর পারুম না, নেওয়া কোনো দাম নাই, তাহলে আর মিষ্টি নিয়ে কি লাভ? আজকে হঠাৎ করে যামু গা, বুঝছো, কোনো মিষ্টি মিষ্টি দরকার নাই, এই উসিলা বিলে এই দিক দিয়ে ঘুরতে যাইতাছি, এটা কই। আরে শোনো, আগে যে আমি গেছিলাম মিষ্টি দিয়ে দুই কার্টুন নিছিলাম, একটা মিষ্টি তুমি পাইছিলা, সবটি মিষ্টি শুয়েলে একলা একলা খালি কপ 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 করে গিলছে, কিন্তু আমার একটা দিছে না, আর আমি ব্যাককলের মধ্যেই বা ছায়া রইছি, কিন্তু এই হারাম দাদা আমার একটা মিষ্টি দিল না।
খাইছে, নাহলে আমার ভাই খাইছে, আমরা তো অগলাগেই নিছি না।
ও তোমার ভাইয়ে খাইছে, আর আমি কিতা? আমি তো তোমার জামাই, এটা কি হেরা জানে না? আর হেদের একমাত্র জামাই আমি, আমার মিষ্টি তুই হেরা খায়ালা, এই দুঃখ কি প্রাণে, এর জন্য আমি চাইতেছি এবার মিষ্টি নিতাম না।
আচ্ছা তোমার যা ভালো মনে হয়, চলো সময় নষ্ট করো না।
আইও পন্ডিতি করতেছে বেশি। আরে অনেক মিষ্টি নিছি, এই হালারে মিষ্টি খাওয়াইলে কি হইব? এই হালা হইলো মাগুয়া, বেটির কথা শুনে, এর মিষ্টি খাওয়াই লাভ আছে? আয়ো এই রাস্তা যাবো।
আরে
এই লসদি।
আরে ভাই, তোরা কেমন আছিস?
ভালো আছি, ভালো আছো?
হ্যাঁ ভালো। তা হঠাৎ করে এই সময় তোরা?
আরে হঠাৎ করে কি এর, কালকে রাত 12টার সময় শুয়েলে ফোন দিছে, দাওয়াত দিছে আমাদের, এর জন্য তো আমরা সাহায্য গুজে দেখো না আয়া পড়ছি। অন বই সুয়েল কই?
কি রে ভাই, তুই কি আমার সাথে মশকরা করস?
আমি তোর লগে মশকরা করতাম কিয়া, তুই আমার একমাত্র বোন। সুয়েলে কালকে রাত্রে 12টার সময় আমার ফোন দিছে,
এই হ্যাঁ তো কালকে রাইতে আমার কাছে, আমার সামনে, তখন তো ফোন দিল, আমি তো দেখলাম না।
সেটা তো আমি কই যেতাম না, কিন্তু সুয়েলে ফোন দিছে, দিয়ে আমার বলতেছে দুলা ভাই আসেন, বাড়িতে দাওয়াত আছে, খাইয়া যাবেন।
আচ্ছা ভাইয়া কোথায়?
কি রে সোহানা, ভাই কি কইতেছে?
হ্যাঁ
সত্যি কি ফোন দিছিল তোর ভাইয়ে?
উনি তো বলতেছে ফোন দিছে, কিন্তু আমিও সঠিক জানি না ফোন দিছে কিনা।
দিয়ে
তোর ভাইয়ে তো রাত 12টার সময় আমার কাছে, আমি তো
আচ্ছা এখন হন বোন, আমি একটা কথা কই, এখন এত কিছু বুঝি না, এইটার বিচার সুহেলের বিচার আমি করবো পরে, কিন্তু ওহন যা আছে গরম তা দে দেখ, না খাই আইসি বাইত পেট
ভাই গো সকালে যা রান্না করছিলাম তা তো তোমার বোন জামাই আর আমি খেয়ে ফেলাইছি, এখন তো ঘরে কিছু নাই।
তো গোয়াতে আইলেও দোষ না আইলেও দোষ। এই যে আমার দাওয়াতটা দিল, আমি যদি না আইতাম তাও তো আমি দোষিত পড়তাম, এই দাওয়াতটা না দিত তো আমি অন্য জায়গায় যাইতাম।
ভাই কি আর কমু, ও আজকে আসুক, ওর তো আজকে খবর আছে। একজন মেহমান বাড়িতে দাওয়াত দিয়া ওর কোনো খোঁজ খবর নাই, এমনকি আমার কইয়াও জানে, কইয়ে গেলেও তো আমি রান্না বাড়া করে রাখতাম। ভাই তুই কোনো চিন্তা করিস না, আপাতত মুড়ি খা, পরে নাইলে রান্না করে দিমুনি। তোরা এখন ঘরে যা, আমি মুড়ির ব্যবস্থা করতেছি, মুড়ি খা, তারপরে নাইলে রান্না বাড়া হবো।
হ্যাঁ তুই ঘর লই আই, ঘরে যাও, আর যা আছে তা দে, আর রান্না বান্নার ব্যবস্থা কর, যা তাড়াতাড়ি যা।
মুড়ি খাইমু না?
আরে যা না,
যাচ্ছে।
যা ভাই, আমি আইতাছি, তোরা মুড়ি খাইতে থাক।
বলবো না গো আহার কোন
আর কোনোদিন বলতে হইব না তোমার, আজকে আমি বলবো তুমি শুনবা। খারাপ
কিরে কাঁচা দিবার নইছিস কে?
কি কি রে, কাঁচা তো দেই নাই, দিতেছি হপাই, দিয়া নেই তারপর কইতেছি। ওই ওই তুমি যে রাত 12টার সময় আমার বাইরে ফোন দিছো আর তোমার বোনের ফোন দিয়ে দাওয়াত দিছো আমাদের বাড়িতে, তুমি একটা বার আমার কইবা না?
কলা ধরছিলি না আবার ধর থাপড়ে কাছে করব। এই তোর বাইরে আমি কে তাও দিছি, আমার ফোনে তো একসাথে তো টেহাই নাই, মনে হয় এটা তোর সাইল।
ওই আমার উপরে মিথ্যাগুলো উঠাইবা না, আমি কারো দাওয়াত দেই নাই, দাওয়াত দিছো তুমি আর আমার উপরে দোষ চাপাইতেছো এখন না?
ওই তোর ভাই যে আমার বাড়িতে প্রতিদিন আহে, আমি তোর বাড়িতে কয়দিন যাই? হ্যাঁ এ কয়দিন যাই? এ বিয়া করছি 6 বছর, 6 বছর মনে হয় 6 বারও যাই নাই। আর তোর ভাই এত গণ গণ আহে কে?
আমি এত কিছু তো জানি না, দাওয়াত দিছো এখন ঘরে কিছু নাই দেখে দোষ দিবেন আমার উপরে, তাহলে দাওয়াত দিছো কে লেগা?
খালি কর দাও, আমি কোন দাও দিলাম 100 টাকা আমার ফোনে টেহা নাই। হ্যাঁ তুই দেখো নিছিস না?
আচ্ছা তুমি দাওয়াত না দিলে আমার ভাই কি এমনি এমনি আইছে আমাদের বাড়িতে?
তোর ভাই তো এমনি আহে বারবার।
দাওয়াত দিয়ে এখন নাটক করতেছো না?
এটা তোর ও সোজা আঙ্গুলে বিগি উঠতো না, বুঝছ নাই? আঙ্গুলটা দেখাইতে হবে। ওই ভালো তো ক ক গেলাম।
আই I I, ওরে বাবা,
এই
তুমি আমার চুল ধরছো কেন?
এই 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 তুই আমার বোনের মানুষ কে?
এই তুই আমার বোনের মানুষ কে?
হ্যাঁ
ওকে সাথে লইয়ে লইয়ে আইছে করে হ্যাঁ মারতে পারস, তা আমিও তোর বোনকে মারতারি।
তোর বোন আমার বউ, আমি মারতেই পারি। হ্যাঁ হ্যাঁ
দাওয়াত দিছস, আবার দাওয়াতের কোনো উল্লেখ নাই, তুই আমার বোনকে মার শুরু করছস। হালা হালা তোরও মারবো আজকে আমি।
এই তোরা কয় দাও দিছ আমি? হ্যাঁ এই পর খাওয়া তো খাইয়া তোর মধ্যে নাই রে।
কালকে তুই আমার 12টার সময় দাওয়াত দিছস না? এই এই আমার দাওয়াত দেয় নাই, তোর আমি কইছি না?
হ্যাঁ, দাও দিছে।
এই চলো মধ্যে আমার বোনের চলো মধ্যে তোরা বাথরুম
কি রে ভাই?
ওই
ভালো মতো কইস।
তুমি আমার
আমি কিছু করি না।
এই
আল্লাহ গো, তুমি কি করতাছো?
তোর ভাইয়া আমার দাওয়াত দেয় না, এখন অস্বীকার করতেছে।
এ ভাই,
এই তোরে পিটালে তো আমি বাড়িতে ফিরিতে নি। এনে পিটাইকা, এনে পিটাইকা, এনে পিটাইকা।
আল্লাহ গো, ভাই তুই কিছু করছ নাকি? মাইরা আমারে শেষ দিল। আল্লাহ গো, তুমি কি করতাছো?
তোর ভাই আমার বোন আমি কি বাথরুম দে?
আরে আরে ও বাবা গো, ও বাবা গো,
এই আর তোর এই তোর ভাই 2 দিন পর পর আমার বাড়িতে আমার টিহা ভাঙবার লেগা এ পাইছে কি? হ্যাঁ এত পর খাবি কে?
আরে আল্লাহ, আরে মা, ও বাবা।
এই এই টেহা এই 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 তোর টেহা নাই, তুই দাওয়াত দিছিস কেন?
কি কর? এই কি করছিস তুই? এই এ তোর দাঁতটা দিছে কেডা?
তুই দিছ নাহলে কি আমি এমনি এমনি আসি?
কেডা দিছে? তুই এমনি আস বাজার।
তোর একদম
এই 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 ভাই, মারিস না।
ভাই, এই ছাড়ো, ছাড়ো, আমার ভাইরে ছাড়ো।
তুমি কি করতাছো?
ওই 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 বাচ্চা কি
তুমি আলামিন না? তুমি তোর বোনের জামাই। এই তুমি শুনলে বাড়িতে তোমাকে বাড়িতে এটা কি গেঞ্জাম?
হ্যাঁ
তুমিও তো ওর বোনের জামাই, তোমরা নিজেরা নিজের মধ্যে কি গেঞ্জামটা কত দেখি?
হ্যাঁ। আর ভাই কি কমু, আমি বলে দাওয়াত দিছি, আমি এক সপ্তাহ ফোনে টেহাই নাই।
হ্যাঁ
আমি বলে রাত 12টা বাজে ফোন দাওয়াত করছি।
এই দেখ মিছা কথা কইছি।
ওই চুপ থাকো না,
এই তুমি কও দেখি ঘটনাটা কি? তোরটা শুনলাম, তুমি ঘটনাটা কও দেখি।
আরে ভাই শুনেন না, রাত 12টার সময় বুঝছেন আমি ঘুমাইতে পারি না, হের দাওয়াতের তালা।
মানে তোমার দাওয়াত দিছে?
হ্যাঁ,
এই দাওয়াত দিয়ে মানুষ অপমান করো কে?
দাওয়াত তো হানুন ভাই, আমি এক সপ্তাহ তো ফোনে টেহাই নাই।
তুমি ফোন দাও নাই?
না জিগান না তার ফোনের জিগান।
তাহলে কারটা সত্য? এই তুমি কত দেখি দাওয়াত দিছে কি?
না দাওয়াত দেয় নাই।
আর এই তুমি কত দেখি?
আমিও দাওয়াত দিতে শুনি নাই।
এই তাহলে তো দোষটা তোমার মধ্যেই।
আমার মধ্যে কেমনে?
তোমার বউ কইতে পারে না তুমি দাওয়াত পাইছো।
ওরে আমি শুনাই নাই, লাস্টে আমি শুনাইছি যে তোর ভাইয়ের দাওয়াত দিছে।
হ্যাঁ
হ্যাঁ এটা আমি কই নাই।
এই শোনো, এখানে তিনজন মানুষে মিথ্যা কথা বলবো তোমারই ব্যাপারে।
পরে কইছো তুমি।
আর তোমার খবর তো আমি জানি, তোমার খবর আমি জানি। দুই দিন পরে পরে এই বাড়িতে হ, এই পাড়ায় তো আমার বাড়ি নাকি? আলা সোহেল তো তোমার বাড়িতে এত ঘন ঘন যায় না, তুমি কি এদিকে দুদিন পর পর শ্বশুর বাড়ি যাবা? হ্যাঁ পর খাইতে খাইতে অভ্যাস হয়ে গেছে। এই তুমি কি আর দাওয়াত দাও তো দেওয়া নয় না?
না রে ভাই,
এই আজকাল পরে থেকে জানি এই শ্বশুর বাড়ি তোমার ঘন ঘন আইতে দেখি না, ঘন ঘন কি এদিকে তুমি? হ্যাঁ হাজিলের আড্ডি।
দেন ভাই, আমি 6 বছর ধরে বিয়ে করছি, আমরা 6 বার মনে বাচ্চা যাইনি।
আসলে আরে ভাই ঘন ঘন কি লেগে জানেন, মানুষের শ্বশুর বাড়ির থেকে কত কিছু দেয়, কত ওয়ারিশি দেয়, আমারে দুইটা টেহাও দিছে না।
তুমি আমার কি দিছাও? তুমি কি দিছাও?
এই রাখ রাখ, কথা পাইস না।
হ্যাঁ,
তোরে আমি সুন্দর একটা বোন দিছি,
এই
তোরা কি দিছি?
এটা কালা ফেতনি,
এই রাখো।
কোনটা
এখন তোমরা তোমার বোন ওর কাছে দিছ, ওর বোন তোমার কাছে দিছে, তোমরা কিন্তু নিজেরাই কিন্তু গ্যাঞ্জামের দরকার নাই। দুই ভাই মিলাও তোমরা, তখন কি কমু মিলাও, মিলাও, যা হইছে হইছে, যাও ওই
এর সাথে কেমনে মিলু? দাওয়াত দিয়ে মিশা কথা কয়
তাহলে মিলে না,
আরে কোলাকুলি করো, যাও কথা যা হইছে হইছে ভাই, দুইজনে দুজনে কোলাকুলি করো।
না।
আমি কিছু করিস না, বুঝছো?
যা হইছে হইছে ভাই,
হ্যাঁ হইছে,
হ্যাঁ
শোন।
মিল জিল থাকো তোমরা।
ও ক হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আমি এই যে তোর বোন
কি
হ্যাঁ হ্যাঁ।
থয়ে গেলাম, 6 মাস পরে নিয়ে যাব।
এখন তোর বোন কারো রাখবো, তোর বোন নিয়ে যা, আমিও 6 মাস পরে নিয়ে হোক। যা
ঠিক তো কইছো তা?
ঠিক আছে ঠিক আছে, আমারটা আমি পালাম গেছা।
যা যা যা।
এই
ও ভাই কি করো তুমি? কই যাইতাছো?
হ্যাঁ।
তোর এই সোহেল, তোর বোন নিয়ে গেছে না?
হ্যাঁ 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 না
তোর বোন তো থুয়ে গেছে। ও যত তোর দিন তোর বাড়িতে না হবো, তোর বোন ওর বাড়িতে বেড়াবি না। গ্যাঞ্জাম যেহেতু উই শুরু করছে, উই দেখবি তোর বাড়িতে আবার আবো।
আশা হোক না, আমিও বোন দিতাম না।
যা কর যা।
নবুন আগর যা,
হ্যাঁ এই যাও
কই গেছে?
আগর যা, কই গেছে কই যা।
এলাকার মধ্যে। হ্যাঁ ও ওর বোনের জামাই, ও ওর বোনের জামাই কৌছে দিই এলাকার মধ্যে কি একটা বেজাল বাজাই লইছে। আমি না এলে তো আজকে ভাড়া রয়ে গেত গা। শালার এই কারণে বিপদেই পড়ছি। দেখছি ওইবার আবার দইন পাড়া লাগবো।